আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব এক বোনের দোয়া কবুলের গল্প। বোনটি যেভাবে দোয়া কবুল করিয়েছিল তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা অনুপ্রাণিত ও উপকৃত হতে পারেন ইনশাআল্লাহ। গত ফেব্রুয়ারিতে আমাকে ছেলেপক্ষ দেখতে আসে, তাদের পছন্দ হয়। তারা বলেছে কিছুদিন পর কথা বলবে। ছেলে আমার সাথে কথা বলা শুরু করে, প্রতিদিন আমার সাথে কথা বলে। সে দূরে চাকরি করে, এর মধ্যে 7-8 বার আমার সাথে দেখাও করেছে, কিন্তু ছেলের বাসা থেকে কোনো কিছুই বলেনি। তারা বলেছে ছেলে রাজি হলে আমরা রাজি, আমাদের কোনো সমস্যা নেই। এক মাস পর আমি তাকে জিজ্ঞেস করি সে কি বিয়ে করবে কি না। সে আমাকে বলে বিয়ে করবে, কিছুদিন অপেক্ষা করো। তার একটা কাজ ছিল, তাই সে ওয়েট করতে বলে। এরপর কিছুদিন তাকে আমি আবার জিজ্ঞাসা করি, সে তখনও বলে বিয়ে করবে, তবে কিছুদিন পর। এভাবে চলতে চলতে 6 মাস চলে গেল। তার কারণে আমি আর কোনো ছেলে দেখিনি। এরকম করতে করতে আরও 4 মাস গেল। তার ফ্যামিলি থেকে বলে ছেলেকে যেন রাজি করাই বিয়ে করতে। তারাও আমার বাবার সাথে কথা বলে। এরপর আমার বাবা মা একদিন তাদের বাসায় যায়, কথা বলে। ওরা বলে আমরা তো রাজি, কিন্তু ছেলে এখনই চাইতেছে না। তারা কয়েক মাস সময় চেয়েছে, তাই আমিও আর কিছু বলিনি। এই সেপ্টেম্বরে ছেলের বাবা মা বলেছে আমাদের বাসায় আসবে। আসার এক সপ্তাহ আগে ছেলে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। সে আমার সাথে আর কথাই বলে না। হঠাৎ কোনো কারণ ছাড়াই ছেলে আমার সাথে কথা বলে না। আমিও ধীরে ধীরে কথা বলতে বলতে তার মায়ায় পড়ে গিয়েছিলাম। আমি হঠাৎই খুব হতাশ হয়ে পড়ি, খুব অসহায়ত্ব বোধ করি। কি করব না করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। এক অসহায় হতাশার অতল গহ্বরে ডুবে গিয়েছিলাম। কাকে কি বলবো না বলবো কোনো কিছুই কুলকিনারা খুঁজে পাচ্ছিলাম না। কোনো কিছুই বুঝে উঠতে পারছিলাম না, শুধু কাঁদছিলাম আর শুধু বিরক্ত লাগছিল। কারোর সাথেই কথা বলতে ভালো লাগছিল না। এরপর হঠাৎই আমার মাথায় চিন্তা এলো, আমার রব আমাকে কখনো ছেড়ে যাবেন না। আমি হতাশ হয়ে পড়েছি, কিন্তু আমার রবের কাছে গেলে আমি শান্তি অনুভব করব। এই চিন্তা মাথায় নিয়ে আমি কখনো নামাজ পড়তাম না। হঠাৎই 5 ওয়াক্ত নামাজ শুরু করি।
এটা হওয়ার পরে আমি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলাম। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতাম, আল্লাহর কাছে খুব করে চাইতাম। সব সময় ইস্তেগফার পড়তাম, দুরূদ শরীফ পড়তাম, ইসমে আজম পড়তাম, আমি আস্তাগফিরুল্লাহ পড়তাম সব সময়। নিজের মনকে শান্ত করতাম এবং নামাজে গেলে নিজের মনটা শান্ত হয়ে যেত, সব হতাশা যেন দূর হয়ে যেত এক নিমিষের মধ্যে। আমি আশা রেখেছিলাম যে হ্যাঁ, আমার ওই ছেলের সাথেই বিয়ে হবে। আমি কখনো চিন্তাও করিনি, কল্পনাও করিনি যে আমার সাথে অলৌকিকভাবে এই ঘটনাটি ঘটবে। আমি তাহাজ্জুদ নামাজ পড়ে কান্নায় ভেজা এক প্রার্থনা করতাম। প্রথমে আল্লাহর প্রশংসা আদায় করতাম, তারপর দুরূদ শরীফ পাঠ করতাম, তারপর আমি মোনাজাতে বলতাম, এ আল্লাহ, এই নীরব রাতে সবাই ঘুমিয়ে আছে, কিন্তু আমি এসেছি জেগে শুধু আপনাকে বলার জন্য। হ্যাঁ আল্লাহ, আমি ক্লান্ত, ভীষণ ক্লান্ত। বাইরে হাসি, ভিতরে ভাঙা। কেউ বোঝে না, কেউ দেখে না, শুধু আপনি জানেন আমার ভিতরের কান্না। ইয়া রব, আমি দুর্বল। আমি অনেকবার ঠিক হতে চেয়েছি, কিন্তু বারবার হেরে গেছি নিজের নফসের কাছে। আমি আপনাকেই ডাকি, আমার হেরে যাওয়া জীবনটাকে আপনি জিতিয়ে দিন। হে আল্লাহ, আমি পাপ করেছি, অনেক পাপ করেছি, তবুও আপনি আমাকে ছেড়ে দেননি। আপনার এই দয়া আমাকে আজও বাঁচিয়ে রেখেছে। আপনি যদি মাফ না করেন তাহলে কে করবে? হে আমার প্রিয় রব, আমার চোখের পানি আপনি বৃথা যেতে দিবেন না। এই কান্না আপনি কবুল করে নিন, এই দোয়া আপনি হারিয়ে যেতে দেবেন না। আমি চাই না এই দুনিয়া, আমি চাই আপনার ভালোবাসা, আপনার একটুখানি নজর আমার পুরো জীবন বদলে দিতে পারে। হে আল্লাহ, এই রহমতের নজরটাই আমি চাচ্ছি। ঠিক 6 মাস পর ছেলের বাবা কল দিয়ে বলে তারা আমাকে দেখতে আসবে এবং তার ছেলে রাজি হয়েছে আমাকে বিয়ে করবে। তার ছেলেও আমাকে কল দিয়ে বলে, আমার হঠাৎ করে কি যেন হয়ে গিয়েছিল, আমি শয়তানের প্ররোচনায় পড়ে গিয়েছিলাম, আমি আপনাকে বিয়ে করতে চাই। এটা শুনে আমার চোখ থেকে পানি পড়ল। আমি আলহামদুলিল্লাহ বলে কেঁদে ফেললাম। আমি দোয়া কবুলের লড়াইতে নেমেছিলাম, আমার দোয়া কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে কি না পারেন, আল্লাহ চাইলে সব কিছু করতে পারেন।
আপনার চোখের গড়িয়ে যাওয়া প্রতিটি অশ্রু আর রাতের আধারে মোনাজাতে বসে নানা আকুতি মিনতি করে কান্না, একটা শব্দ বিফলে যাবে না। আপনার রব আপনার আকুতি ভরা কণ্ঠ বারবার শুনতে খুব পছন্দ করেন বলেই তিনি আপনাকে ডাকার সুযোগ করে দিচ্ছেন। আর একটু সময় অপেক্ষা করুন, আল্লাহর আরশে আজিম থেকে ঠিকই উত্তর আসবে, ফয়সালা আসবে ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় দুঃখের পরেই আছে সুখ, কষ্টের পরে আছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত 5 থেকে 6। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি দোয়া শোনেন। কারো ক্ষেত্রে 5 দিন, কারো ক্ষেত্রে 5 মাস, আর আবার কারো ক্ষেত্রে 5 বছরও লাগে। কিন্তু দোয়া কবুল হয় ঠিকই। আপনি কোনো দোয়া করলেন আর তার সাথে সাথে পাননি, হঠাৎ অনেক বছর পরে আল্লাহ আপনাকে তা দান করবেন আর আপনি বুঝতেও পারবেন না। তাই দোয়া করতে থাকুন, আল্লাহর কাছে চাইতেই থাকুন, তিনিই দেওয়ার মালিক। অনেকে প্রিয় দিনী ভাই ও বোনেরা এটাই মনে করেন তাহাজ্জুদ নামাজ পড়ে কিছু চেয়েছেন আর ভাবছেন সেটা কবুল হবে কি না, এই ভাবনাটা কখনোই ভাববেন না। এটা আপনার বোকামি আর তাওয়াক্কুলের অভাব। আর যেখানে আল্লাহ তাআলা স্বয়ং শেষ রাতে প্রথম আকাশে এসে বলতে থাকেন যে কেউ কি আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে তাই দিব, সেখানে আপনার দোয়া কবুল হবে কি না বা কিভাবে হবে এটা চিন্তা করবেন না। অবশ্যই আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। হতাশ হবেন না, আল্লাহর কাছে চাইতেই থাকুন। যদি কোনো কিছু খুব আগ্রহ করে আল্লাহর কাছে চান, তাহলে সেটার জন্য 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ পড়ুন, বেশি বেশি দোয়া করতে থাকুন, হাল ছেড়ে দিবেন না। মনে রাখবেন, আপনি এমন এক রবের কাছে চাচ্ছেন যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। দোয়া করতেই থাকুন, আল্লাহর কাছে চান, না পেলে আবারও চান, তবুও না পেলে কান্না করে চান, চাইতেই থাকুন। দোয়ার শক্তি এত বেশি যে তা আপনার বান্দার তকদির পর্যন্ত বদলে দিতে পারে। আলহামদুলিল্লাহ। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প আমল শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।